দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে জাহাজ চলাচল শুরু হয়েছে। সোমবার প্রথম দিনে প্রবাল দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেছে তিনটি জাহাজ। সকাল সাতটা পনেরো মিনিটে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে জাহাজগুলো রওনা করে। চলতি মৌসুমে কক্সবাজার সেন্ট মার্টিন রুটে প্রথমে যাত্রায় রয়েছে এক হাজার একশো ছয় পর্যটক। প্রথম যাত্রার বহরে রয়েছে এমবি কর্ণফুলী এক্সপ্রেস, এমবি বারো আউলিয়া ও কেয়ারি সিন্দাবাদ নামের জাহাজ। প্রথমে যাত্রায় জাহাজে উঠতে ভোর থেকে ঘাটে আসা শুরু করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা। এ সময় টিকিট প্রদর্শন করেন। জাহাজের আসন গ্রহণ করার আগে প্রত্যেক যাত্রীর হাতে প্রশাসনের পক্ষ থেকে উপহার হিসেবে তুলে দেওয়া হয় পরিবেশ বান্ধব পানির বোতল। জাহাজ মালিকের Sea Cruise Operation Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর বলেন, ছয়টি জাহাজকে প্রশাসন অনুমতি দিয়েছে। যাত্রীর আনুপাতিক হার বিবেচনায় আজ তিনটি জাহাজ গেছে। জোয়ার ভাটা ও নদীর নাব্যতা বিবেচনায় প্রতিদিনের যাত্রার সময় নির্ধারণ করা হয়েছে। সেন্ট মার্টিন থেকে ছেড়ে যাওয়া জাহাজগুলো বিকেলে আবার কক্সবাজারের উদ্দেশ্যে ফিরবে। সেন্ট মার্টিনগামী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে ঘাটে মোতায়েন করা হয় ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার রিজিয়নের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকরা যাতে নির্বিঘ্নে সেন্ট মার্টিন যাত্রা উপভোগ করতে পারে সে লক্ষ্যে আমাদের সার্বক্ষণিক তৎপরতা অব্যাহত আছে। সমুদ্রপথে জাহাজ এবং সেন্ট মার্টিনে আমাদের সদস্যরা নিরাপত্তায় দেবে, যে কোনো প্রয়োজনে সহায়তা দিতে আমরা প্রস্তুত। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান আমাদেরকে বলেন, আজ থেকে রাত্রি যাপনের জন্য সেন্ট মার্টিন খুলে দেওয়া হয়েছে। প্রত্যেক পর্যটকের ticket, travel pass, online Q R code চেকের মাধ্যমে জাহাজে ওঠা হচ্ছে। নির্ধারিত সংখ্যার বাইরে যাতে কেউ যেতে না পারে। সেন্ট মার্টিন সফরে বারোটি নির্দেশনা মানতে পর্যটকদের সচেতনতা করতে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর কাজ করছে। কক্সবাজার এবং সেন্ট মার্টিনে দুপাড়িয়ে পর্যটকদের সচেতনতার বিষয়টি তদারকি করতে ভলান্টিয়ার নিয়োজিত রয়েছে। দৈনিক দুই হাজারের বেশি পর্যটক এই প্রবাল দ্বীপটিতে যেতে পারবে না বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শহীদুল আলম। তিনি বলেন, একত্রিশ জানুয়ারি পর্যন্ত টানা দুই মাস পর্যটকরা ভ্রমণ করতে পারবেন। এমবি কর্ণফুলী এক্সপ্রেস, এমবি বারো আউলিয়া, কেয়ারি সিন্দাবাদন ও কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন নামের চারটি জাহাজ কক্সবাজার থেকে সেন্ট মার্টিন নৌপথে চলাচলের অনুমতি নিয়েছে। এছাড়া সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা বারোটি নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের কথা জানান শহীদুল আলম। সরকারি নির্দেশনা মেনে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক যেতে পারবেন আনুপাতিক প্রাপ্ত জাহাজগুলোতে।